প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস পৃথিবীকে জলবায়ু বিপর্যয় থেকে রক্ষা করতে শূন্য বর্জ্য ও শূন্য কার্বনের উপর ভিত্তি করে একটি নতুন জীবনধারা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই জীবনধারা একটি নতুন পৃথিবী গড়ার লক্ষ্যে তিনটি শূন্য ভিত্তিক তার দীর্ঘদিনের স্বপ্ন। ড মোহাম্মদ ইউনূস আজ আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 এর ওয়ার্ল্ড লিডার্স ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতাকালে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এ জীবনযাত্রা হবে শূন্য কার্বনের উপর ভিত্তি করে, যেখানে কোনো জীবাশ্ম জ্বালানি থাকবে না, শুধুমাত্র পুনরায় নবায়নযোগ্য শক্তি থাকবে। তিনি বলেন, এতে এমন একটি অর্থনীতি হবে যা প্রাথমিকভাবে সামাজিক ব্যবসার মতো ব্যক্তিগত পর্যায়ে শূন্য মুনাফার উপর ভিত্তি করে তৈরি হবে। সামাজিক ব্যবসাকে সামাজিক ও পরিবেশগত সমস্যা সমাধানের জন্য একটি নন ডিভিডেন্ড ব্যবসা হিসেবে উল্লেখ করে ড মোহাম্মদ ইউনূস বলেন, সামাজিক ব্যবসার একটি বিশাল অংশ পরিবেশ ও মানবজাতির সুরক্ষায় মনোযোগ দেবে। প্রধান উপদেষ্টা বলেন, সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ও শিক্ষার মাধ্যমে মানুষের জীবন কেবল সুরক্ষিতই হবে না, গুণগতভাবে উন্নত হবে। এটি যুবকদের জন্য উদ্যোক্তা হওয়ার পথ সহজতর করবে। পরিবেশের সুরক্ষার জন্য একটি নতুন জীবনধারার প্রয়োজন উল্লেখ করে ড মোহাম্মদ ইউনূস বলেন, নতুন জীবনধারা চাপিয়ে দেয়া হবে না। তিনি বলেন, তরুণরা সেই জীবনধারাকে পছন্দ হিসেবে বেছে নেবে। প্রতিটি যুবক 3 শূন্য ভিত্তিক ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে। এগুলো হচ্ছে শূন্য নেট কার্বন নির্গমন, শুধুমাত্র সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে শূন্য সম্পদ কেন্দ্রীকরণ ও নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানের উৎপাদিত জলবিদ্যুৎ ভাগাভাগির জন্য দক্ষিণ এশিয়ার গ্রিড গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি আজ আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে সোশ্যাল বিজনেস গ্রুপের সঙ্গে বৈঠকে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের মধ্যে বিদ্যুৎ গ্রিডের অভাবে হিমালয়ের দেশগুলোর জলবিদ্যুৎ সম্ভাবনার বেশিরভাগই অব্যবহৃত রয়ে গেছে। তিনি বলেন, বন্যা প্রতিরোধ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পানির সর্বোত্তম ব্যবহারে বাংলাদেশ পানি ব্যবস্থাপনাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আজ বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ব্যবস্থা ও ওষুধ কোম্পানিগুলোকে নতুনভাবে সাজানোর আহ্বান জানিয়েছেন। আজারবাইজানের রাজধানী বাকুতে 29 জলবায়ু সম্মেলনে স্বাস্থ্যসেবা সংক্রান্ত এক সাইডলাইন অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। ব্যাংক খাতে অন্তর্বর্তী সরকার স্বল্পমেয়াদী সংস্কার করছে, তবে আগামীতে নির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী সংস্কার করবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন ভবনে এক অনুষ্ঠানে একথা জানান। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ একটি সম্ভাবনার দেশ। দক্ষ জনশক্তি তৈরি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে তা কাজে লাগাতে হবে। তিনি প্রকল্প গ্রহণ ও এর যথাযথ বাস্তবায়নের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের উপর গুরুত্ব আরোপ করেন।
রাজধানীর উত্তরা পশ্চিম থানার বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনের মামলায় সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিল সুমু চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর উত্তরা পূর্ব থানার বকুল মিয়া হত্যা মামলায় ঢাকা উত্তরা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। ইসরায়েলি সামরিক বাহিনীর অব্যাহত বোমা হামলায় গাজায় 64 জনকে এবং লেবাননে আরও 28 জনকে হত্যা করেছে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান নিরাপত্তা পরিষদকে জানিয়েছেন, ইসরায়েল গাজায় দুর্ভিক্ষের সতর্কতাকে প্রতারণাপূর্ণ এবং অপবাদ বলে নাকচ করে দেয়ায় বিশ্ববাসী গাজায় গুরুতর আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হবার সাক্ষী হয়ে রইল। এদিকে জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েল অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে এ মাসে মাত্র একটি সরবরাহ চালান প্রবেশ করতে দিয়েছে এবং ত্রাণ বিতরণকালে সরবরাহ কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে মানুষজনকে পালাতে বাধ্য করছে।